হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। তো খামারে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার সব কোকা কবুতরের খামার। ওই পাশে কিছু কবুতর খাবার খাচ্ছে, পুরোটাই পাশে আছে, আর সবগুলো হচ্ছে রুমে আছে। এই যে এই যে জোড়া, তারপরে যে ডিমে বসে আছে। তো এই কবুতরটা কি হয়েছে, এই যে পা হচ্ছে তার ফুলে আছে, মানে কোনো একটা প্রবলেম হয়েছে। আমি দেখানোর চেষ্টা করতেছি। এই যে এই যে সে কিন্তু উড়ে গেল। এই যে তার পায়ে কোনো আঘাত পাইছে। এই যে এই পাটা হচ্ছে তার বাম পাটা, মানে ফুলে গেছে। এই দেখেন, এই যে মানে আমার কবুতরের কোনটা কি হয় না হয় আমি সব আসে খামারে দেখি আর কি। যে দেখতে পাচ্ছেন, এই যে বাম পাটা তার ফুলে গেছে, মানে এটা হচ্ছে কিছু হয়তো বা আঘাত লেগেছে, বা এখানে তো কিছু কামড়াবে বা এরকম কিছু নাই, কোনো কিছু একটা হয়েছে, বা এই যে কাবাডি যেগুলো থাকে এগুলো ফাঁকে হয়তো বা পা হচ্ছে তার চলে গেছিল। অনেক ছোটাছুটি করে সে হচ্ছে নিজে নিজে খুলেছে। অনেক সময় এরকম বেঁধে যায়। এই দেখেন, এই পাটা খুলে গেছে। তো অনেক সময় হচ্ছে বেঁধে যায়, তো তখন হচ্ছে তারা নিজে নিজেই খুলে যায় আর কি। তখন হচ্ছে পাটা হচ্ছে অনেক সময় আঘাত পায় আর কি। অনেক সময় আমি দেখেছি কাবাডির যে ফাঁকগুলো থাকে এগুলো বেঁধে যায়, তখন খুবই কম, ওই দুই এক মাস পর মাঝে এরকম হয় আর কি, তখন ওরকম সমস্যাটা হয় আর কি। যে এই কবুতরটা, এই যে এই যে তো পাটা খুলে গেছে। তো এগুলো হচ্ছে সবগুলো আমার কোকা কবুতর দেখাই। এই যে ডিমে বসে আছে, এই দেখেন ডিমে বসে আছে। এই জোড়াটা তারা ডিম দিবে, জায়গা খুঁজতেছে। এই যে তারপরে এই যে একটা ডিমে বসে আছে। তারপরে সবগুলো কিন্তু মোটামুটি ডিম বাচ্চা করা কবুতর। এই দেখেন ডিমে বসে আছে। যে আমার এত প্রোডাকশন আসে কই থেকে, এই দেখেন ডিমে বসে আছে। তারপরে প্রতিটা ডিমের পুরো এই যে ডিমে বসে আছে। এই যে এক জোড়া কিন্তু বাচ্চা উঠাইছে, এই যে দেখতে পাচ্ছেন এইটা আর এটা এই এই ঘরে চলে আসছে। এটা ডিম দেওয়ার কথা, এই যে হুড়ে টানছে, আবার ডিম দিয়ে দিবে। তারপরে এই দেখেন এক জোড়া বেবি, এই বেবি কিন্তু এই যে এগুলো কিন্তু বেবি, এই যে বেবি বেবি রেখে এই দেখেন আবার এই পাশে এই রুমে ডিম দিয়ে দিছে, ডিম দিয়ে দিছে। ওখানে এক জোড়া বেবি উঠেছে, এই যে ডিমে বসে আছে। প্রচুর ডিম বাচ্চা, এ দেখেন ডিমে বসে আছে, ডিমে বসে আছে। নিচেও এ দেখেন এক জোড়া বেবি উঠাইছে, এ দেখেন বেবি উঠাইছে। এ দেখেন এরা এরা ডিম দিবে, এ দেখেন জায়গা খুঁজতেছে এই জোড়াটা, এ দেখেন তো প্রচুর, এ দেখেন ডিমে বসে আছে নিচে, একবারে নিচের ফ্লোরে আমি এখন আসছি, ডিমে বসে আছে। এই যে ডিম থুয়ে খাবার খেতে গেছে। তো এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে আমার কোকা কবুতর। তারপরে আরো দেখানোর চেষ্টা করতেছি, এই যে নিচে একবারে ডিমে বসে আছে, তারপরে একবারে ফ্লোরে ওই দেখেন ডিমে বসে আছে, দেখতে পাচ্ছেন কিনা? এ দেখেন ডিমে বসে আছে। আর ওই পাশে মানে প্রচুর ডিম বাচ্চা, এখানে এখনো প্রায় অনেক কবুতর ওই যে ওই পাশে খাবারগুলো খাচ্ছে। তো এগুলো হচ্ছে সবগুলোই আমার কোকা কবুতর। এই যে এই রুমে খাবার খাচ্ছে, এগুলো সব হচ্ছে আমার লাল বাঁশি কোকা কবুতর। ওই দেখেন ডাকছে, কিছু ডাকেরও ভিডিও দেখাচ্ছি। আসলে অন্য জায়গায় ভিডিও করার কারণে খামারের ভিডিও খুব একটা আমার করা হয় না আর কি। তো এই যে কোকা কবুতর, তো যারা এই কোকা কবুতর নিতে চান বা কোকা কবুতর পছন্দ করেন, আমার ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে ইনশাল্লাহ আপনার ঠিকানায় পৌঁছে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন।